জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস। ঢাকার মিটফোর্ডে সন্ত্রাসীরা ক্ষমতায় যাওয়ার আগেই যে নারকীয়ভাবে আমার একজন ব্যবসায়ী ভাইকে বর্বর যুগের কায়দায় পিটিয়ে হত্যা করেছে, সেই ঘটনা দেখে এদেশের মানুষ বাকরুদ্ধ হয়ে পড়েছে। যদি এই সন্ত্রাসীদের হাতে এদেশের ক্ষমতা যায়, তাহলে আমরা যে নিরাপদে থাকতে পারবো না, তার একটি প্রমাণ তারা প্রকাশ করেছে। আমরা জাতির উদ্দেশ্যে বলতে চাই, আসুন ঐক্যবদ্ধভাবে এই জাতিকে সাথে নিয়ে 2013 সালের মতো এবং 24-এর এই গণবিপ্লবের মতো যারা আবারও ক্ষমতায় গিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা শাখার সংগ্রামী সহ সাধারণ সম্পাদক মাওলানা তোফাজ্জল হোসেন।
সমাবেশে আমি বলে দিতে চাই, ফেসিবাদের পতন ঘটিয়ে ফেসিবাদের হাতে দীর্ঘ 16 বছর আমরা জিম্মি ছিলাম। ফেসিবাদের পতন ঘটানোর পর আমরা নতুন করে চাঁদাবাজ সন্ত্রাসের হাতে জিম্মি হতে চাই না। প্রিয় সংগ্রামী ভাইরা, এদেশের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। দীর্ঘ সময় পর্যন্ত আপনারা এদেশকে শাসন করেছেন, আপনাদের লেলিয়ে দেওয়া বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা এদেশের হাটে ঘাটে রাস্তায় যে কোনো মার্কেটে শিল্প এলাকায় অহরহ তারা চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য এদেশের সাধারণ জনগণ যথেষ্ট ইনশাআল্লাহ। আমরা যে কোনো উপায়ে এই চাঁদাবাজদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। কার্পণ্য করতে হবে না ইনশাআল্লাহ। যে কোনো উপায়ে হোক চাঁদাবাজদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি দিন দুপুরে ব্যবসায়ী ভাইকে হত্যা করেছে, এদেশের মানুষ বসে থাকতে পারে না। এর বিচার করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
মহানগরীর বাসন থানার সাধারণ সম্পাদক হাফেজ কারি আনোয়ার হোসেন।
আপনারা সকলে অবগত রয়েছেন, বিএনপির যুবদল কর্তৃক যুবদলের একজন নেতা আমাদের একজন বাঙালি সাধারণ ব্যবসায়ীকে যেভাবে তারা হত্যা করেছেন, আইএমএ জাহালিয়াতের যুগকে হার মানাইছে। একটা মানুষ মৃত্যুর শয্যায়, তারপর তাকে পাথর দিয়ে মারতে মারতে তাকে এই দুনিয়া ত্যাগ করছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, যারা এই সমস্ত সন্ত্রাসী কাজে নিয়োজিত সন্ত্রাসী দল, আজকে তারা ক্ষমতা যাওয়ার আগেই এরকম বর্বরতার যোগ মানুষকে হত্যা করতেছেন, ব্যবসায়ী ভাইদের কাছে চাঁদা নিতেছেন, শ্রমিকদের আপনার গ্রামের পয়সা টাকা তারা লুটে নিচ্ছেন। এই সমস্ত লোকদেরকে যদি আমরা ক্ষমতায় বসাই, তাহলে তারা দেশটা বিক্রি করে ফেলবে।